আসসালামু আলাইকুম। আপনারা যারা এতদিন যাবৎ অরিজিনাল পদ্মা নদীর পোনার জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য সুখবর নিয়ে আসলাম। আমাদের রাজশাহী অঞ্চলে বর্তমানে পদ্মা নদীর রেনু পোনা যেটা রয়েছে সেটা পাওয়া যাচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশন নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বর্তমানে যে রেনুগুলো পাওয়া যাচ্ছে এটা এবছর দু হাজার পঁচিশ সালের পদ্মা নদীর রেনু পোনা। এই পোনাগুলো মোটামুটি আপনার এক কেজিতে পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ মাছ হতে পারে এবং যেহেতু এটা নদীর পোনা তাই এক্স্যাক্টলি বলা যাবে না যে এটাতে কি মাছটা হবে, ঠিক আছে। তবে যেহেতু এটা এখন ফার্স্ট টাইম, এখন নিলে বেশিরভাগ পোনাতে আপনার মোটামুটি রুই এবং কাতলা মাছটা বেশি থাকে এবং অন্যান্য যে আমাছা আমরা বলি সেগুলো একটু কম থাকে, কিন্তু আপনারা যত লেটে নেবেন তত বেশি পরিমাণে আমাছা আপনারা এর ভিতরে পাবেন। এই পোনাগুলোর গ্রোথ হ্যাচারি মাছের তুলনায় একটু বেশি হওয়ার জন্য এই পোনার চাহিদাটা সবসময় বরাবর থাকে। আর যেহেতু এটা পোনার অথেন্টিসিটি সম্পর্কে জাহিদ ফার্ম গ্যারান্টি দিচ্ছে, কাজে আপনি নিশ্চিন্তে নিতে পারেন। যারা গত বছর আমাদের কাছ থেকে পোনা নিয়েছিলেন তাদের কাছে যদি ভিডিওটা পৌঁছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের পোনার রেজাল্টটা কেমন হয়েছে, ঠিক আছে। পোনার প্রাইসটা এক্স্যাক্টলি আপনাদেরকে বলা যাবে না, কেননা যেহেতু বাজারটা প্রতিদিনই ওঠানামা করে, যদি বেশি মাছ ধরা পড়ে তাহলে বাজারটা একটু কমে, যদি কম মাছ ধরা পড়ে তাহলে বাজারটা একটু বাড়ে। তো যারা এখানে এসে সরাসরি রাজশাহীতে নদী হতে যারা পোনা নিয়ে যাবেন তাদের জন্য প্রতি বাটি আজকের রেট নয়শো টাকা করে যাচ্ছে। আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের ক্ষেত্রে বলে রাখি যে আপনাদের জন্য পৌঁছানো সহ আপনাদের ওইখানে বাস যতদূর পর্যন্ত যায় আমরা বাসে ততদূর পর্যন্ত দিতে পারবো। আপনাদের ওখানে পৌঁছানো সহ প্রতি বাটি পোনা এগারোশো টাকা করে পড়বে। আর আপনারা যারা বেশি পরিমাণে মাছ নিতে চান তারা অবশ্যই আগে যোগাযোগ করে কনফার্ম করে তারপরে আসবেন, কেননা এটা নদীর মাছ প্রতিদিনই সমপরিমাণে পাওয়া যায় না। আর যারা পুকুর এখনও রেডি করেন নাই তারা অনুগ্রহ করে পুকুরটাকে রেডি করবেন, তারপরে আপনারা পোনা এখান থেকে নিয়ে যেয়ে নার্সিং করতে পারেন। আর বিস্তারিত চাষ পদ্ধতি দেখার জন্য আমাদের রেনু মাছ চাষ পদ্ধতিটা আপনারা দেখতে পারেন, তাহলে সেখান থেকে এ পোনাকে কিভাবে নার্সিং করবেন, কিভাবে কি করবেন বিস্তারিত সব দেওয়া আছে। তো যাদের প্রয়োজন স্ক্রিনে এবং ডিসক্রিপশনের নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। আর এখানে বলে রাখা ভালো যে আপনি যদি মাছ নিতে চান সেক্ষেত্রে মাছের ফুল পেমেন্টটা আপনাদেরকে অগ্রিম আগে পাঠিয়ে দিতে হবে। আর যারা এসে দেখে নিয়ে যাবেন সেক্ষেত্রে আপনাদেরকে কিছু অংশ পেমেন্ট করলেই হবে, যাতে আমরা বুঝতে পারি আপনি অর্ডারটা কনফার্ম করতেছেন। দেন তারপর আপনি এসে দেখে তারপরে বাকি টাকাটা পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যারা বাস যোগে অনলাইনে নেবেন তাদের অবশ্যই ফুল টাকা পেমেন্ট করে তারপরে নিতে হবে। তো যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিন এবং ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন। যেহেতু এটা নদীর মাছ সবসময় পাওয়া যায় না, কাজে আগে যোগাযোগ করলে অবশ্যই আগে পাবেন। আর যদি দেরি করেন সেক্ষেত্রে হয়তো পরবর্তীতে না পাওয়াও যেতে পারে। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।